হ্যাঁ, ঠিকই দেখেছো। এই যে সন্দেহের কথা আজকে বলছি, এই সন্দেহটা গতানুগতিক বহু স্টুডেন্টসের রয়েছে এবং বহু স্টুডেন্টস আমাকে ডাইরেক্টলি কল করে জিজ্ঞাসা করছে যে তাদের অ্যাকচুয়ালি ডাউট যেটা রয়েছে সেটা মানে তারা ক্লিয়ার করতে পারছে না, তাদের যে সন্দেহটা রয়েছে তারা সেটাকে সমাধান করতে পারছে না। যেহেতু সামনে পরীক্ষা অলরেডি চলে এসেছে এবং আমি তোমাদেরকে বলে দিয়েছি যে তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, অনার্সের ক তারিখ থেকে এবং পাস যারা পড়ছো তারা ক তারিখ থেকে। যদি না দেখে থাকো তাহলে দেখে নিও ভিডিওটা। এরপরে তোমাদের থার্ড সেমিস্টার যে স্টুডেন্টসরা পড়াশোনা করছো, আমার সেই স্নেহের ছাত্রছাত্রীদের যে সন্দেহটা রয়েছে বিরাট বড় সন্দেহ, এবং এই সন্দেহের সমাধান না করলে বিরাট বড় একটা বিপদও হতে পারে। চলো দেখে নিই সেই সন্দেহটা কি এবং তার সমাধান। তো যেহেতু আমি আমার প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে থাকি এবং এটাও বলেছি যে কোনো রকম কোনো সমস্যা তোমাদের যদি হয় তাহলে তোমরা আমাকে কল করতে পারো। সেই হিসেবে বহু স্টুডেন্ট আমাকে প্রতিনিয়ত প্রতিদিন কল করছে, তাদের যেসব সমস্যা রয়েছে সেই সমস্যা তারা জানাচ্ছে, তাদের আমি সমস্যাগুলো সলিউশন করছি, নানান রকম সমস্যার সমাধান হচ্ছে। কিন্তু যে সমস্যাটা আমি বারবার লক্ষ্য করছি, প্রত্যেক স্টুডেন্ট, ধরো 10টা স্টুডেন্ট যদি প্রতিদিন কল করে, তার মধ্যে 5 থেকে 6টা স্টুডেন্টের এই সন্দেহটা থেকেই যাচ্ছে। সন্দেহটা কি? সন্দেহটা হচ্ছে যে যে স্টুডেন্টসরা সাপ্লি পেয়েছো, যে যে স্টুডেন্টসরা তোমরা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো বা সিক্স সেমিস্টারে উঠলে কিন্তু তোমাদের থার্ড সেমিস্টারে সাপ্লি রয়েছে, সেই সাপ্লির সিলেবাসটা অ্যাকচুয়ালি কী হতে চলেছে? তোমাদের এই যে NEP 2020-র যে নতুন সিলেবাসটা, সেই সিলেবাসে তোমাদের নতুন সিলেবাসে পরীক্ষাটা হচ্ছে না তোমাদের ওল্ড সিলেবাসে পরীক্ষা হচ্ছে? এই হচ্ছে 1 নম্বর ডাউট। 2 নম্বর ডাউট হচ্ছে যে তোমাদের যে কোশ্চেন পেপারটা যারা সাপ্লি পেয়েছো তাদের প্রশ্নপত্র কি আলাদা হবে, না এই যে পরীক্ষা দিচ্ছে যারা নতুন থার্ড সেমিস্টারে উঠলো তাদের সঙ্গেই তোমাদের দেবে, ওই কোশ্চেন পেপারটাই তোমাদের পরীক্ষা দিতে হবে। আরও নানা রকম ডাউট রয়েছে, সেসব নিয়ে বলছি না, তোমাদের শুধু এই দুটো ডাউট আছে আমি ক্লিয়ার করব। বাইরে প্রচণ্ড পরিমাণে জল পড়ছে, বৃষ্টি পড়ছে, তবুও আমি আমার ভিডিও থামিয়ে রাখিনি, আমি তোমাদের জন্য কন্টিনিউ কিছু না কিছু আপলোড করে চলেছি যেটাতে তোমরা উপকৃত হবে। আজকে এই দুটো সমস্যার সমাধান আমি করছি। তোমাদের যে সন্দেহ রয়েছে, চলো সেটা। প্রথম সন্দেহ হচ্ছে যারা যারা সাপ্লি পেয়েছো থার্ড সেমিস্টারে যে স্টুডেন্টসরা রয়েছে, কারণ আমার ফিফথ সেমিস্টারে যে স্টুডেন্টসরা রয়েছে যারা সাপ্লি পেয়েছিল তারা কি করেছে, তারা আমি যে সাজেশন দিয়েছি সেই সাজেশনস থেকেই তারা পরীক্ষা দিয়েছে।
আমি যে সাজেশন আপলোড করেছিলাম সেটা থেকেই তারা পরীক্ষা দিয়ে উপকৃত হয়েছে, অর্থাৎ তারা ওল্ড সিলেবাসেই পরীক্ষা দিচ্ছে। তোমরা ঠিক সেরকম থার্ড সেমিস্টারে যে স্টুডেন্টসরা তোমরা সাপ্লি পেয়েছো, তারা যে পরীক্ষা দিচ্ছ তার সিলেবাস হচ্ছে ওল্ড সিলেবাস। যে সিলেবাসে পরীক্ষা দিয়েছিলে, যে সিলেবাসে পরীক্ষা দিয়ে তোমাদের সাপ্লি এসেছে, সেই সিলেবাসেই তোমরা পরীক্ষা দিচ্ছ। 2 নম্বর তোমাদের ডাউটটা হচ্ছে যে আমাদের প্রশ্নপত্র কি আলাদা হবে না আমাদের প্রশ্নপত্র যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিচ্ছে তাদের সঙ্গে সেই কোশ্চেন্সটাই আমরা নিয়ে পরীক্ষা দেব। হ্যাঁ, তোমাদের কোনো প্রশ্নপত্র আলাদা হবে না, কোনো সাপ্লিমেন্টারি আলাদা কোশ্চেন্স হবে না। এবং তোমাদের বারবার বলে দিচ্ছি, এইটাও জিজ্ঞাসা করা হচ্ছে যে সাপ্লি যারা পেয়েছে তাদের কি কোনো আলাদা রুম, আলাদা ডেট করা হবে না এইটাই সাপ্লিদের পরীক্ষার রুটিন যেটা তোমাদের নতুন দিয়েছি। তো কথা হচ্ছে এটা, তোমাদের প্রশ্নপত্র যারা নতুন থার্ড সেমিস্টারে উঠলো এবং থার্ড সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছে, অর্থাৎ 4 তারিখ বা 6 তারিখ যে পরীক্ষা রয়েছে, 2 তারিখ যার পরীক্ষা রয়েছে, সেই যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রতেই তোমরা পরীক্ষা দিচ্ছ। সেই প্রশ্নপত্রই হচ্ছে তোমাদের অরিজিনাল প্রশ্নপত্র। এবং তোমাদের যারা যারা সাপ্লি পেয়েছো তাদের কোনো রকম কোনো আলাদা রুম হবে না, আলাদা ডেট হবে না, ওই রুম একই থাকবে, ওই ডেট একই থাকবে। ওকে, আশা করছি এই দুটো সন্দেহ তোমাদের ক্লিয়ার হলো। এরপরে যে কথা হচ্ছে সব থেকে বড় কথা, সেটা হচ্ছে আমি যে সাজেশনসগুলো আপলোড করছি সেই সাজেশনসগুলো কি সাপ্লিদের জন্য না জেনারেলদের জন্য? দেখো, আমি যে সাজেশন আপলোড করছি সেটা সাপ্লি যারা পেয়েছো এবং যারা জেনারেলে পাস করছো, দুই পক্ষের স্টুডেন্টসের জন্যই কিন্তু ওই সাজেশনসটা। ওকে, এই যে সাজেশনসটা তোমাদের জন্য আপলোড করলাম, তোমরা অর্থাৎ যারা বিশেষ করে সাপ্লি পেয়েছো তারা যদি দেখে যাও তোমরা উপকৃত হবে। আর যারা জেনারেল পাস কোর্সে পড়ছো, অর্থাৎ যারা নতুন দেবে তাদের তো কোনো অসুবিধা নেই। মানে এরকম কোনো কথা নেই যে সাপ্লি পরীক্ষা যারা দিচ্ছ তারা আমার যে সাজেশন দেখবে সেখান থেকে কিছু হয়তো কমন পাবে, এরকম তো হবে না। জেনারেল যে স্টুডেন্টসরা রয়েছে, যারা পাস মানে নর্মালি যারা পরীক্ষা দিচ্ছে, যারা সাপ্লি পায়নি, নতুন ধরো ফ্রেশার্স, তারা যেমনটা কমন পাবে তোমরাও ঠিক ততটাই কমন পেতে চলেছো আমার দেওয়া সেই সাজেশনস থেকে। অলরেডি আমার সাজেশনসগুলো আপলোড হয়ে গেছে, তোমরা ভিডিও লিস্টে গিয়ে দেখে নিতে পারো। যার যেটা দরকার সেই সাজেশনস অলরেডি আপলোড হয়ে গেছে, এখনো কিছু সাজেশন দেওয়া বাকি আছে, খুব সত্বর আমি আপলোড করে দিচ্ছি। এবার তোমাদের বলে দিচ্ছি, তোমাদের পরীক্ষা যেহেতু পেছিয়ে গেছে তাই কিন্তু তোমাদের হাতে একটু সময় পেয়েছো, তাই তোমরা সময় অতিবাহিত করো না, নষ্ট করো না, তোমরা পড়া শুরু করে দাও। আমি কোশ্চেন্স দিয়ে দিয়েছি এবং সেই কোশ্চেন্সগুলো তোমরা নোট ডাউন করো এবং ফলো করো। আশা করছি তোমাদের বড় একটা সন্দেহ তোমাদের ক্লিয়ার করতে পারলাম। তোমাদের জন্য আমি সর্বদা রয়েছি, সর্বদা থাকবো। তোমরা তোমাদের যে ভালোবাসা যেভাবে দিয়ে যাচ্ছ সেইভাবেই কিন্তু যেন দিয়ে যেও, আর আমি তোমাদের সঙ্গে সবসময় ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবো। যতটা পারবো তোমাদের জন্য করার আমি অবশ্যই করব। এবং সর্বশেষ একটা কথা কি না, আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা তোমাদের সুবিধার্থে আমাকে কল করতে পারো। ভালো থেকো, অবশ্যই নিজের খেয়াল রেখো।